প্রায় আট দিন থেকে আমার বাড়িতে ধানের কাজ চলিচ্ছে, তাহলে আমি কখন সাজবো আর কখন কি করব?
আমরা তো গ্রামে থাকি, তাই না? আমরা ইচ্ছা করলেই শহরের মতো চাকচিক্য জামা কাপড় পইরা বা সুন্দর জামা কাপড় পরে থাকতে পারি না, তাই না তুলি?
হ্যাঁ
মানে অনেকেই কমেন্টস করেন যে তুলি আপু কেন সুন্দর জামা কাপড় পরে না। এই মেয়েটার অনেক টাকা পয়সা হয়েছে, কিন্তু এই মেয়েটার রুচি বদলায়নি এখনো, আগের মতোই আছে, ফকিন্নি স্বভাব। মানে কত মানুষের যে কত কমেন্টস করে, কিন্তু দেখেন কিভাবে তুলি ভালো জামা কাপড় পরে থাকবে। আমাদের বাড়িতে তো অনেক কাজ হয় সবসময়, তাই না তুলি? একটু দাঁড়াও। হুম, দেখেন তো তুলিকে কি কাজের মেয়ের মতো লাগছে? বলেন, আপনারাই বলেন, ওকে কিন্তু সুন্দর একটা গ্রামের বউয়ের মতো লাগছে, তাই না? কিন্তু এইভাবে কতক্ষণ এই সাজে বলো?
হ্যাঁ, প্রায় আট দিন থেকে আমার বাড়িতে ধানের কাজ চলিচ্ছে, তাহলে আমি কখন সাজবো আর কখন কি করব?
প্রায় আট দশ দিন থেকে আমাদের বাড়িতে ধান কাটা, মাড়াই, সেদ্ধ, এই যে চাল প্রসেসিং হবে, এগুলা চলছে। তাহলে ওই সাজবে কখন বলেন? এগুলাই হচ্ছে গ্রামের জিনিস। আর এদিকে যে মেঘনা দেখেছেন কুবাইতে বসে গেছে, কি দিয়া কুবাতো বল? হ্যাঁ,
রূপচান্দা।
রূপচাঁদা। এই যে আমাদের যে রূপচাঁদা মাছ আজকে রান্না হয়েছে, মেঘনা কিন্তু রূপচাঁদা দিয়ে কুবাইতে। তোমার মা আছে বলে তুমি বাঁচতে গেছো, আসলে আমার সত্যি না?
সত্যি কথা। হ্যাঁ, না হলে আমার এতই কষ্ট হলো নি কাজ করতে।
হ্যাঁ, কাজ করতে, কারণ তোমার কাজ তো কেউ করে দিবে না তোমার। হ্যালো,
চলো মা একটু ঝাড় দেয়, বস্তা দিয়ে দিয়ে রেখে দেবে নি।
হুম, আজকে তো, কালকে তো আবার রোদে দিতে হবে।
হ্যাঁ, এত ধুলে
আচ্ছা চলো। তবে লাল চুড়ি শাড়ি ভালোই লাগছে।
ভালোই তাই।
হুম, পল্লী বধূ।
চলো ভাবি, দাওয়াত খাতে চলে আসলো।
চলো। এ তো তুলি সাজা গুজা চলে এলো ভাবি দাওয়াত খাতে। হুম, ভাবি কি রান্না হবে?
এই বিরিয়ানি।
বিরিয়ানি?
হ্যাঁ,
ও মা, এই তো ভাবি বিরিয়ানির চাল রেডি করে রাখছে। এখানে যে মশলা, পেঁয়াজ, আদা রসুন বাটা, পলিথিনের ভিতরে মশলা বের করতে ভাবি।
কোথা বাড়ি?
কইটা বাড়ি
বসেন।
লা দেখো মেঘনা বসতে দিচ্ছে, বসো না। মেঘনার বাড়ির যখন আসছেন একটা বসো।
আল্লাহ, পা লাগাই গেছে আমার।
ভাবি কিসের মাংস হবে আজকে?
ব্রয়লার।
ব্রয়লার?
হ্যাঁ, ওইটা কুটাই হয়নি।
কোনটা আছে মাংস? কুটাই হয়নি এখনো। মেঘনা তার নানি খাওয়াবে আজকে। মেঘনা তালা কতদিন পরে তোর নানি আলছে রে মেঘনা?
হ্যাঁ, তাও এক দেড় বছর পর।
আর মেঘনা দিকে ব্রয়লার কাটিতে, ওইদিকে ভাবি রান্না করিতে। আই তুলি তুমি কিছু করে দাও আরে।
আমি কি করবো সেটা ভেবে পাচ্ছি না।
আটা এনে দাও, ভাবি পিঠা করবে বলে ওর মায়ের জন্য।
হ্যাঁ না দিব, আমি নিয়ে আসি।
যাও গাবলা নিয়ে এসো, গাবলাত করে একটু আটা এনে দাও, পিঠা করবে নি ভাবি।
এলেও তোমার আটা
আর এই যে তুলি দেখি আটাগুলা, এই যে তুলি ভাবি আটা বেশি নাই, নতুন ধানের আটা কুটলে তারপরে বেশি করে দিবনি।
আটা বেশি নাই, কারণ আবার ভাঙাতে হবে। লাও,
এগুলো অনেকদিন আগের আটা, এগুলা দিয়ে হচ্ছে আম্মাক পিঠা করে খাওয়া, অনেকদিন পরে আলছে যখন। হাজার হলেও মাও যতই কষ্টের থাক, মা এতদিন পরে আলছে, মাইক তো খাওয়াইতেই হবে।
মায়ের দরদ আলাদাই বুঝলে।
মা মরে গেলে আর পাবো না, বুঝলো কোনোদিন।
আমি বিরিয়ানি করতে পারি না, ভাবির থেকে একটা শিখেলি।
হম, বিরিয়ানি করতে পারেন না। আজকে ব্রয়লার কে রানবে রে মেঘনা? কে রে?
আম্মাই রানবো।
তোর মায়ের রানবে? কার হাতের রান্দা স্বাদ বেশি, তোর হাতের না তোর মায়ের হাতের?
তুলির হাতে স্বাদ বেশি।
তুলির হাতের স্বাদ বেশি। ওরে
তুলি আনবে আজকে।
তো এই হচ্ছে মেঘনার ছোট্ট পরিবার, মেঘনার মায়ের ছোট্ট পরিবার। যেই পরিবারে হয়তোবা নামি দামি কিছু নাই, অত হয়তোবা দালান ঘরওয়ালা, এটা একটা সামান্য টিনের বাড়ি, কিন্তু এই বাড়িতেই তারা অনেক সুখে থাকে। আসলে সুখ পাওয়ার জন্য না দামি গাড়ি, বাড়ি, বিল্ডিং এর প্রয়োজন হয় না, এরকম ভাঙাচোরা ঘরে সুখ থাকে। আর যদি সুখ না থাকে আপনি অট্টালিকার মধ্যেও সুখ পাবেন না। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যেহেতু সন্ধ্যা লেগে গেছে আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেঘনা, আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।